সংযুক্ত আরব আমিরাতকে ২৭ রানে হারিয়ে প্রথম টি-20তে জয় পেল Bangladesh. দুই ম্যাচ টি-20 সিরিজের ১-০-তে আগায় গেল Bangladesh. অভিনন্দন Bangladesh, অভিনন্দন আজকের ম্যাচের একমাত্র সেঞ্চুরিয়ান, Bangladesh এর টি-20 ইতিহাসের দ্বিতীয় বাংলাদেশি হিসাবে century পাইছে পারভেজ হোসেন ইমন। অভিনন্দন পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমনের century করার পরে Bangladesh হারতে পারতো, হারতেই পারতো Bangladesh. পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরির কারণেই যে Bangladesh জিতে গেছে বিষয়টা সেরকম না। এই century Bangladesh এর cricket ইতিহাসে মাত্র দ্বিতীয়। এর আগে প্রথম century করছিল তামিম ইকবাল খান ওমানের বিপক্ষে ১০৩ রানের ইনিংস ২০১৬ সালে। দীর্ঘ ৯ বছর পর Bangladesh এর কোনো ব্যাটসম্যান আন্তর্জাতিক টি-20তে সেঞ্চুরির দেখা পাইল, সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন। Bangladesh যে আন্তর্জাতিক টি-20 খেলে ১৭-১৮ বছর থেকে, এই ১৭-১৮ বছরে মাত্র দ্বিতীয় century আজকে পারভেজ হোসেন ইমনের। অবশ্যই মাহাত্ম্য অনেক এবং এই সেঞ্চুরির গুরুত্ব অনেক। ৯-৯টা ছক্কা মেরে century করছে পারভেজ হোসেন ইমন। সেঞ্চুরিটা আজকে দুর্দান্ত ছিল, ইনিংসটা উপভোগ্য ছিল। মাঠে যারা দর্শক ছিল তাদের চিল্লানি দেখে বোঝা যাচ্ছিল যে দর্শকরা বলতেছিল মাঠ থেকে, আমরা যখন খেলা দেখতেছিলাম টিভিতে শোনা যাচ্ছিল যে ওরা বলতেছিল ছক্কা ছক্কা। পারভেজ হোসেন ইমন আবার ছক্কাও মারতেছিল অনেক সময়, এরকম যে নয়টা ছয় মারছে, তার মধ্যে দুই তিনটা ছয় এরকম হয়েছে যে দর্শকরা বলতেছে ছক্কা ছক্কা, সেই বলেই আবার মানে পারভেজ হোসেন ইমন ছক্কা মেরে দিছে। পারভেজ হোসেন ইমন ছাড়া Bangladesh এর ব্যাটিং লাইন আপে বলার মতো তেমন গল্প নেই। পারভেজ হোসেন ইমনকে সঙ্গ দেওয়ার মতো তেমন কেউ ছিল না। তাওহিদ হৃদয়ই শুধু ৫০ রানের একটা পার্টনারশিপের সঙ্গী ছিল, বাকি কেউ তেমন কোনো কন্ট্রিবিউশন করতে পারেনি। ইমন এক প্রান্ত আগলে রেখে ছক্কার পর ছক্কা মেরে গেছে, শারজায় ছক্কার ঝড় তুলে ফেলছে, অনেকগুলো বল হারায় ফেলছে ছক্কা মেরে। Bangladesh আজকে শুরু থেকে ভালো খেলতেছিল, রান রেটটা ঠিকঠাক ছিল। ১০ ওভারের আগে Bangladesh আজকে ১০০ রান করে ফেলে। ৯.৪ ওভারে Bangladesh ১০০ রান করে, মানে ১০ ওভার শেষে রান ছিল ১০৩ রান। সেখান থেকে Bangladesh এর রানটা হওয়া দরকার ছিল ২১০ কিংবা ২২০, সেই রানটা Bangladesh ২০০তেই নিয়ে যেতে পারেনি। প্রথম ১০ ওভারে ১০০ প্লাস রান করার পরে কেন Bangladesh লাস্ট ১০ ওভারে ১০০ প্লাস রান করতে পারলো না, তো এটা আমরা দোষারোপ করতেই পারতাম। ইউএইর ব্যাটসম্যানরাও কিন্তু জেতার জন্যই মাঠে নেমেছিল, ওইভাবেই কিন্তু খেলা শুরু করছিল তারা। স্পেশালি দ্বিতীয় ওভারে যখন শেখ মেহেদিকে ১৯ রান নিল, তখন থেকে তারা একটা মোমেন্টাম পাইছিল যে তারা ১৯২ রান চেস করতেই পারে। তাদের জয়ের জন্য রান লাগতেছিল ৯.২৫ করে, কিন্তু তারা নিচ্ছিল ১০ রান করে। হাসান মাহমুদ এবং মুস্তাফিজ ব্যাক টু ব্যাক দুই ওভারে যখন ব্রেক থ্রু আনলো, ২ উইকেট যাওয়ার পর তাদের রান রেটটা আরও বাড়ে। ৮ ওভার শেষে রান ছিল তাদের ৮৫, ৯ ওভার শেষে ৯১। চোপড়া এবং মোহাম্মদ ওয়াসিমের পার্টনারশিপটা Bangladesh কে আস্তে আস্তে ছিটকাই ফেলতেছিল ম্যাচ থেকে। মোহাম্মদ ওয়াসিম তাদের ক্যাপ্টেন 50-রও দেখা পায়, তখন একটু ভয় লাগতেছিল যে সে না আবার পারভেজ হোসেন ইমনের মতো century করে ফেলে, ম্যাচটা জিতায় দেয়। তানজিম হাসান সাকিব ব্রেক থ্রুটা এনে দেয়। মোহাম্মদ ওয়াসিম আউট হওয়ার পর যে একটু তাদের রানের চাকাটা কমবে বা তারা একটু পিছায় পড়বে সেটা না, মোহাম্মদ আসিফ নেমে আরও দুর্দান্ত খেলা শুরু করে দেয়। শেখ মেহেদী দ্বিতীয় ওভারে এসে ১৯ রান খাইছিল, শেখ মেহেদী 13তম ওভারে এসে আসিফের কাছে 25 রান খায়। মোহাম্মদ আসিফ তার ওভারে 3টা ছক্কা মারে, ছক্কার হ্যাটট্রিক করে। 13 ওভার শেষে তাদের রান ছিল 131, হাতে 7 উইকেট, জয়ের জন্য 61 রান লাগে 42 বলে। সেই সময় তারাই কিন্তু ফেভারিট ছিল Bangladesh এর থেকে। সেখান থেকে Bangladesh এর বোলাররা দুর্দান্ত কামব্যাক করে 27 রানের মতো বিশাল জয় পায়। লাস্ট 3 ওভার যখন 38 রান লাগে, মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বল করে, মাত্র 3 রান দিয়ে 1 উইকেট নেয়। মোহাম্মদ আসিফ যে সেট ব্যাটসম্যান ছিল তার উইকেটটাও নিতে পারতো, লিটন দাস ক্যাচটা মিস দিছে, যদিও বা ক্যাচটা কঠিন ছিল। লাস্ট 2 ওভার লাগে 35 রান, হাসান মাহমুদ 1 রান দিয়ে 1 উইকেট নিছে, মোহাম্মদ আসিফের উইকেটটাই নিয়ে নিছে। শেষ ওভারে 34 রান ডিফেন্ড করতে দেওয়া হয়েছে, 3 ওভারে 49 রান খাওয়া শেখ মেহেদিকে, তো শেখ মেহেদি ওটা ডিফেন্ড করবেই। এবং লাস্ট যে দুইটা উইকেট ছিল আরব আমিরাতে, সে দুইটা উইকেটও নিছে। আজকের দিনে শেখ মেহেদির ওই দুইটা উইকেটই বলার মতো গল্প, বাকি কিন্তু জঘন্য বল করছে শেখ মেহেদি। আজকে মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বল করছে, মাত্র 17 রান দিয়ে 2 উইকেট নিছে। হাসান মাহমুদ দুর্দান্ত বল করছে, স্পেশালি তানজিম হাসান সাকিব দুইটা ব্রেক থ্রু এনে দিছে। যে দুইটা ব্রেক থ্রু দিছে তানজিম সাকিব, ওই মুহূর্তে আরব আমিরাত ফেভারিট ছিল। সাকিব ব্রেক থ্রুটা এনে দিয়ে Bangladesh কে ম্যাচে ফিরাইছে। বাকি কাজটা Bangladesh এর অন্য বোলাররা মুস্তাফিজ, হাসান মাহমুদরা করে ফেলছে। তো এই ছিল আজকের ম্যাচ। Bangladesh ব্যাটিংয়ে এক ইমন ছাড়া তেমন কেউ পারফর্ম করতে পারেনি। এক ইমনের কল্যাণে Bangladesh এর রানটা 191 পর্যন্ত যায়। 9টা ছক্কার মার ছিল, 5টা চারের মার ছিল, চারগুলো বুলেট গতির চার ছিল, ছক্কাগুলো বিশাল বিশাল ছক্কা ছিল। আজকে নিয়ে 4টা টি-20 খেলো Bangladesh আরব আমিরাতের সঙ্গে, 4টায় জিতে গেল। আশা করি জয়ের ধারা অব্যাহত থাকবে। পরের ম্যাচের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।